ভাই, ভাই, একটু, একটু, এক মিনিট, এক মিনিট, একটু ডিস্টার্ব করি আপনাদেরকে। আমি যতটা জানি বা শুনছি যে এই যে ঘরটা নির্মাণ হচ্ছে, এই ঘরটা আপনারা দুই ভাই এবং আপনার টিমের লোক মিলে এই ঘরটা একজনকে অনুদান দিচ্ছেন, বিষয়টা সত্য কিনা? তো এখন আমার জানতে ইচ্ছা হচ্ছে, যেহেতু আপনারা এই ঘরটা একজনকে সাহায্য করতেছেন, অনুদান দিচ্ছেন, তাহলে আপনারা নিজেরাই কাজ করতেছেন ঘরের, এর বিষয়টা তো বুঝলাম না ভাই।
ঘটনা হচ্ছে, আমরা কিন্তু আগে মূলত মিস্ত্রি কাজই করতাম, ঘর বাঁধার কাজই করতাম, মিস্ত্রি কাজ এবং রাজমিস্ত্রি কাজ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে আমরা মিস্ত্রি কাজই করতাম দুই ভাই।
জি, জি।
এখন এই ঘরটা একজন করে দেন, আমরা মিস্ত্রি খুঁজতেছি, মিস্ত্রি পাই না।
ও আচ্ছা।
খালি সিরিয়াল দেয়, এক মিস্ত্রি 15 দিন ঘুরাইছি।
আচ্ছা, আচ্ছা।
মিস্ত্রি পাল্টাইছি, পাল্টানোর পর আরেক মিস্ত্রি ঘুরাইছি, পরে দিয়ে আর 3 দিন ঘুরাই আনছি। পরে ভাবলাম যে কর্ম যখন জানা আছে, অস্ত্রপাতি জমা দিছি, কিন্তু ট্রেডিং তো জমা দিই নাই।
হ্যাঁ, এটা তো হ্যাঁ।
যেহেতু কর্ম জানা আছে, তো এই কর্ম নিজেরাই করে নিলাম। মিস্ত্রি যদি 15,000 টাকা বিল দিই, এই টাকাটা আমরা থাকলো, সেই হিসাবে কিন্তু আমরা কাজ করতেছি, মিস্ত্রি বেশি বললাম না।
আচ্ছা, ধন্যবাদ।
কর্ম জানা আছে।
আমি একটু জানতে চাচ্ছি যে এই ছেলেটা আপনার কি হয়?
আমার আপন ছোট ভাই।
আপনারা দুই ভাই আপন ভাই?
আপন ভাই।
দর্শক, হ্যাঁ, আরেক ভাই আছে, উনি কি এখানে আছেন?
আরেক ভাই আছে আমাদের। আছে।
একটু ডাক দিবেন কি কাইন্ডলি?
আমরা তিন ভাই, তিন ভাই কন্টেন্ট ক্রিয়েটর।
আচ্ছা, আচ্ছা। দর্শক, আপনারা শুনে খুশি হবেন, এই যে ওনার, এইটা ভাই আপনাদের না? এটা কি মেজু না সেজু?
মেজু, মেজু।
মেজু। আপনার সবার ছোট। তো দর্শক, আমি এই ভিডিওটা বানানোর অর্থ হইলো, আসলে ভিডিও ভাইরাল হওয়ার জন্য না। এই লোকগুলা ছোট ছোট কন্টেন্ট তৈরি করে বিনোদন আপনাদেরকে দিয়ে, আপনাদেরকে খুশি করে এই যে টাকাটা ইনকাম করে, সেই টাকার কিছুটা অংশ একজন গরিব মানুষকে একটা ঘর দিয়ে তার পাশে যে দাঁড়াইছে, এই জন্য কি আপনারা দোয়া করবেন না? আশা করি ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন ওনাদের জন্য। ওনারা তিন ভাই কাঠমিস্ত্রি না, আগে কাঠমিস্ত্রি কাজ করতেন।
কাঠমিস্ত্রি কাজ করতেন।
তো যার জন্য আসলে একটা জিনিস ভাবেন আপনারা, সেটা হলো যদি মিস্ত্রি দিয়ে কাজ করায়, এই কাজটা যদি কাঠমিস্ত্রির এক সপ্তাহে শেষ করে, তাহলে অনেক টাকা ওখানেও একটা বিল চলে যাবে। তো এখানেও একটু সেফ হয়ে গেছে, কারণ তারা নিজেরাই কর্ম জানে। তো যে ঘরটি আমি দেখাইলাম, একটু ঘরটা দেখান। যে ঘরটি আমি দেখাইলাম, এই ঘরটা আজ থেকে 6-7 মাস আগেও একটা ভিডিও দেখেছিলাম যে এখানে একটা ঘর উঠবে। এই যে আগের ঘরটা একটু দেখাই আমরা। এই যে আগের ঘরটা দেখেন, এই ঘরটা হলো আগের, আর এই ঘরটা বিপরীতে এখন এই ঘরটা ওনারা করে দিচ্ছে। তা আমি আপনাদেরকে বেশি সময় নষ্ট করবো না। সবার কাছে ওনাদের জন্য দোয়া চাই, ভালোবাসা চাই। অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি লাইক শেয়ার করে ওনাদেরকে সাপোর্ট করবেন, ওনাদের পাশে থাকবেন এবং গরিবকে সহযোগিতা করার জন্য সবাই একটু আগ্রহ প্রকাশ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।